সম্রাট শাহজাহানের অমোঘ প্রেমের নিদর্শন তাজমহল, এটা আমরা সবাই শুনে এসেছি। কিন্তু এর পেছনে সত্যি কি প্রেম ছিল নাকি অন্য কোনো অত্যাচারের ইতিহাস ছিল, তাই আমরা জানার চেষ্টা করব। সম্রাট শাহজাহানের স্ত্রী মমতাজের প্রতি অপরিমেয় ভালোবাসার নিদর্শনস্বরূপ তার মৃত্যুর পর সমাধিস্থলে সম্রাট শাহজাহান এই বিশাল এবং অপূর্ব স্থাপনাটি তৈরি করেন। ভারতীয়, পার্সিয়ান এবং ইসলামিক প্রভাবকে একত্রিত করে নির্মাণ করা এই স্থাপনাটি মধ্যযুগীয় মুঘল স্থাপত্যশৈলীর অন্যতম উল্লেখযোগ্য নিদর্শন। তাজমহলের বাইরের দেওয়ালগুলো নির্মাণ করা হয়েছিল উজ্জ্বল মার্বেল পাথর দিয়ে, যা দিনের আলোর উপর নির্ভর করে রং পরিবর্তন করতে পারে। 1983 সালে ইউনেস্কো তাজমহলকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয়। অপূর্ব ও নিখুঁত নির্মাণশৈলী এবং ডিজাইনের জন্য গোটা বিশ্বে স্থাপত্য শিল্পের ইতিহাসে তাজমহল এক উচ্চাসন দখল করে আছে। সেই সাথে ভারতের ইতিহাস ও ঐতিহ্যকে করেছে সমৃদ্ধ। বাবর, হুমায়ুন, আকবর এবং জাহাঙ্গীরের পর মুঘল রাজবংশের পঞ্চম সম্রাট ছিলেন সম্রাট শাহজাহান। চতুর্থ মুঘল সম্রাট জাহাঙ্গীরের তৃতীয় পুত্র শাহজাহান সিংহাসনে আরোহণের পূর্বে শাহজাদা খুররাম নামে পরিচিত ছিলেন। রাজ্যাভিষেক হওয়ার পর তার নতুন নাম হয় আবুল মুজাফফর শিহাবুদ্দিন মোহাম্মদ শাহজাহান সাহিব খিরানি সানি। তিনি 1592 সালের 5ই জানুয়ারি বর্তমান পাকিস্তানের লাহোরে জন্মগ্রহণ করেন। সাহসিকতা ও বুদ্ধিমত্তার জন্য বাল্যকাল থেকেই তিনি ছিলেন তার দাদা সম্রাট আকবরের প্রিয় পাত্র। চতুর্থ মোগল সম্রাট জাহাঙ্গীরের মৃত্যুর পর সিংহাসন দখলে নিয়ে তিনি তার ভাইদের সাথে যুদ্ধ লিপ্ত হন। সিংহাসনের সম্ভাব্য সকল প্রতিদ্বন্দ্বীদের হত্যা করে 1628 সালে পঞ্চম মুঘল সম্রাট হিসেবে মসনদে বসেন শাহজাহান। এ সময় সম্রাট শাহজাহানের পাশে ছিলেন তার প্রিয়তমা স্ত্রী আরজুমান্দ বানু বেগম। 1612 সালে শাহজাহান তাকে বিয়ে করার পর তার নাম পরিবর্তন করে মমতাজ মহল রাখা হয় এবং তিনি মমতাজ মহল নামেই অধিক পরিচিত ছিলেন। 1611 সালে যুবরাজ শাহজাহান রাজ্য ভ্রমণে বেরিয়ে 14 বছরের কিশোরী আরজুমান্দ বানু বেগমের প্রেমে পড়েছিলেন। সেই বছরই তার সাথে বাগদান সম্পন্ন করে রেখেছিলেন শাহজাহান। তবে মমতাজ সম্রাটের কততম স্ত্রী ছিলেন এটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতভেদ আছে। অধিকাংশ ইতিহাসবিদদেরই মতে মমতাজ ছিলেন শাহজাহানের দ্বিতীয় স্ত্রী। কোথাও কোথাও আবার মমতাজ সম্রাটের তৃতীয় এবং চতুর্থ স্ত্রী হিসেবেও উল্লেখ আছে। তবে মমতাজ ছিলেন সম্রাট শাহজাহানের সবথেকে প্রিয়তমা স্ত্রী।
1631 সালে মাত্র 38 বছর বয়সে 14তম সন্তান জন্মদানের সময় অতিরিক্ত রক্তক্ষরণের ফলে মমতাজের মৃত্যু হয়। অনেকেই মমতাজের অকাল মৃত্যুর জন্য সম্রাট শাহজাহানকেই দায়ী করে। গর্ভবতী মমতাজকে নিয়েই শাহজাহান যুদ্ধযাত্রা করেছিলেন। দুর্গম পাহাড়ির রাস্তায় দীর্ঘ সময় হাতির পিঠে বসে থাকার কারণে মমতাজের প্রসব বেদনা শুরু হয়। দীর্ঘ 30 ঘন্টার সেই প্রসব ব্যথা শেষে 14তম সন্তানের জন্ম দিয়েই মৃত্যুর কোলে ঢলে পড়েন মমতাজ। শাহজাহান নিজেও অবশ্য তার ভুল বুঝতে পেরেছিলেন। আর তাই তো মমতাজের মৃত্যুর পর অনুশোচনায় 7 দিন 7 রাত সম্রাট মুখে কোনো দানা পানি তোলেননি, এমনকি ঘর থেকেও বের হননি। তার কিছুদিন পরই সম্রাট শাহজাহান বিবেকের দংশনে এবং অপরিমেয় প্রেমের টানে প্রিয়তমা স্ত্রী মমতাজের স্মরণে অবিস্মরণীয় এক নিদর্শন তৈরির সিদ্ধান্ত নেন। কথিত আছে, মমতাজ মৃত্যুর পূর্বে শাহজাহানের কাছে তার দুটি শেষ ইচ্ছার কথা বলে গিয়েছিলেন। প্রথমটি, মমতাজের মৃত্যুর পর অন্য কোনো নারীর গর্ভে যাতে শাহজাহানের কোনো সন্তান না আসে। আর দ্বিতীয়টি, তার মৃত্যুর পর তার সমাধিস্থলে মর্মর পাথর দিয়ে এমন এক স্মৃতিসৌধ নির্মাণ করা যা গোটা পৃথিবীর কাছে তাদের প্রেমের নিদর্শনস্বরূপ শত শত বছর টিকে থাকবে। অনেকে সম্রাট শাহজাহানের তাজমহল নির্মাণের উদ্দেশ্য সম্পর্কে ভিন্নমত পোষণ করেছেন। তাদের মতে সম্রাটের স্থাপত্য শিল্পের প্রতি বিশেষ দুর্বলতা ছিল। নিজের শখ পূরণ করতেই তিনি তার শাসনামলে গোটা ভারতবর্ষ জুড়ে অগণিত স্থাপনা নির্মাণ করেন, যা মুঘল স্থাপত্যশৈলীর নিদর্শন রাখতে যুগের পর যুগ ধরে টিকে আছে। সম্রাটের খুব ইচ্ছে ছিল এমন কোনো স্থাপত্য নিদর্শন তৈরি করা যা তাকে হাজার বছর ধরে অমর করে রাখে। ভারতের উত্তরপ্রদেশের আগ্রা যমুনা নদীর তীরে অবস্থিত। তার তাজমহল নির্মাণের কারণ ঠিক এটাই। মমতাজের প্রতি ভালোবাসার চেয়ে বরং তিনি অমরত্বের লোভেই তাজমহল নির্মাণে তাকে বেশি উৎসাহিত করেছিল। তাজমহলের নকশা ও নির্মাণ নিয়ে আরও কিছু মিথ। মমতাজের মৃত্যুর প্রায় এক বছর পর 1632 সালে তাজমহল তৈরির মূল কাজ শুরু হয়। তাজমহলের সম্পূর্ণ নকশাটি একক কোনো মানুষের করা না। সম্রাট শাহজাহান তাজমহলের নকশা করার জন্য পৃথিবীর নানা প্রান্তের গুণী স্থপতিদের আমন্ত্রণ জানিয়েছিলেন। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য থেকে তাজমহলের স্থপতিদের মধ্যে একটা তালিকা পাওয়া গেছে। প্রাপ্ত তালিকা অনুযায়ী তাজমহলের চত্বরের নকশা করেছিলেন পারস্যের বিখ্যাত স্থপতি ওস্তাদ ঈশা। তাজমহলের বড় গম্বুজটির নকশা করেছিলেন অটোমান সাম্রাজ্য থেকে আগত স্থপতি ইসমাইল খাঁ।
তাজমহলের বড় গম্বুজের উপর স্বর্ণের দণ্ডটির ডিজাইন করেছিলেন লাহোরের বাসিন্দা স্থপতি কাজিম খান। দিল্লির চিরঞ্জি লাল ছিলেন তাজমহলের প্রধান ভাস্কর এবং মোজাইক কারক। তাজমহলের প্রবেশদ্বারে আমানত খাঁর নাম খোদাই করা আছে। তিনি তাজমহলের সমস্ত চারুলিপির দায়িত্বে ছিলেন। রাজমিস্ত্রিদের তত্ত্বাবধায়ক ছিলেন মোহাম্মদ হানিফ। সমস্ত কাজের প্রধান ব্যবস্থাপক ছিলেন মীর আব্দুল করিম এবং মুক্কারিমাত খান। তাজমহল নির্মাণে সাদা মার্বেল পাথরের পাশাপাশি জেড, ক্রিস্টাল, নীলকান্ত এবং ফিরোজা পাথরের মতো অত্যন্ত মূল্যবান পাথর ব্যবহার করে পিত্রা দুরার নামে পরিচিত একটি জটিল নকশা করা হয়েছিল। যমুনা নদীর তীরে তাজমহল বানানোর জন্য যে জায়গাটি Shahjahan পছন্দ করেছিলেন তার মালিক ছিল মহারাজা জয় সিং। মহারাজা জয় সিংয়ের কাছ থেকে আগ্রা শহরের এক বিশাল প্রাসাদের বিনিময়ে সম্রাট তাজমহলের জন্য এই জায়গাটি বুঝে নেন। তারপর নদী থেকে প্রায় 50 মিটার উঁচু করে আলগা মাটি ফেলে 3 একরের মতো জায়গা ভরাট করা হয়। প্রায় 100 ফুট উঁচু তাজমহলের প্রবেশপথটি লাল রঙের বেলে পাথরের তৈরি। ইসলামিক ঐতিহ্য বজায় রাখতে এর তোরণে আরবি হরফে ক্যালিগ্রাফি আকারে লেখা আছে কোরআনের বাণী। এর কেন্দ্রীয় গম্বুজটি 240 ফিট অর্থাৎ 73 মিটার উঁচু। কেন্দ্রীয় গম্বুজের চারপাশে চারটি ছোট ছোট গম্বুজ রয়েছে। মূল স্থাপনার চারপাশে আছে 108 ফুট উচ্চতার চারটি মিনার। তাজমহলের সামনের চত্বরটিকে মোট 4 ভাগে ভাগ করা হয় এবং 300 বর্গমিটার করে ভাগ করে চার ভাগেই উঁচু দেয়াল দিয়ে 16টি ফুলের বাগান বানানো হয়। বাগানের মাঝখান দিয়ে মমতাজের মাজার এবং তাজমহলের দরজা বরাবর মার্বেল পাথরের তৈরি এক বিশাল চৌবাচ্চা বসানো হয়েছিল, যাতে স্বচ্ছ পানিতে তাজমহলের স্পষ্ট প্রতিফলন দেখা যায়। তাজমহলের মূল চত্বরটি তিন দিক থেকে বেলে পাথরের দেওয়াল দ্বারা বেষ্টিত। নদীর পাশটাতে কোনো দেওয়াল দেওয়া হয়নি। তাজমহলের ঠিক মাঝখানে একটি কক্ষে মমতাজের সাথে শায়িত আছেন সর্বকালের সেরা প্রেমিকদের একজন সম্রাট Shahjahan. শুরুতে এখানে শুধুমাত্র মমতাজের কবর ছিল, কিন্তু সম্রাটের মৃত্যুর পর তাকেও তার প্রিয়তমা স্ত্রীর পাশে সমাহিত করা হয়। তাজমহল নির্মাণে প্রায় 20,000 শ্রমিক এবং পণ্য পরিবহনে 1000-এরও বেশি হাতির প্রায় 20 বছর সময় লেগেছিল। Shahjahan এর শেষ জীবন সুখের ছিল না। তিনি তার জীবনের শেষ 20 বছর আগ্রা দুর্গে পুত্র আওরঙ্গজেবের কর্তৃক গৃহবন্দী হয়ে কাটান। তার জীবন দশায় আওরঙ্গজেব তার অবশিষ্ট পুত্র ও তাদের ঘরের নাতিদের হত্যা করেন।
1666 খ্রিস্টাব্দের 22 জানুয়ারি Shahjahan বন্দী অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর তাজমহলের ভিতরে স্ত্রী মমতাজ মহলের কবরের পাশে সম্রাট শাহজাহানকে সমাহিত করা হয়। সম্রাট শাহজাহানের এই করুণ পরিণতি এবং তাজমহলের পেছনে তৎকালীন ভারতীয় উপমহাদেশের যে করুণ অর্থনৈতিক পরিণতির ইতিহাস, সেটা নিয়ে এর পরবর্তীতে আপনাদের জন্য আবারও ফিরে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।